ও আমার যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, চাইলেও কিন্তু রানিয়ারার মধ্যে প্রত্যেক দিন এরকম একটা বেহেশতের বাগান সাজানো সম্ভব নয়। জোরে বলুন, ঠিক না বেঠিক? চাইলেও প্রত্যেক দিন আপনার বাড়িতে আপনি একটা বেহেশতের বাগান, একটা মাহফিলের আয়োজন করতে পারবেন না। এই যে আমার বাজান মোহাম্মদ আবুল বাশার মিয়া সাহেব এবং ওনার ভাই বারাদর মিলে আজকের এই বেহেশতের বাগানটা সাজাইলো। এই বাগানটা যদিও তিনারা মিলে সাজাইছে, কিন্তু এই বাগানের উদ্দেশ্য তো শুধু তার বাবা মা নয়, এই রানিয়ারার মধ্যে যত কবরস্থান আছে, ওই কবরস্থানের আযাবগুলো আমার আল্লাহ এই আজকের বেহেশতের বাগানকে জরিয়া করিয়া আমার আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে কি পারে না? এমন অনেক যুবক আছে, যুবক বয়সে মারে হারায় ফেলেছে। এমন অনেক বৃদ্ধা বাবা আছে, যেই মারে কবরের মধ্যে নিজের হাতে দাফন করে আসছে, আজকে 30 বছর, 40 বছর হয়ে গেছে। এমন অনেক বাবা আছে, যেই বাবা নিজে নিজের বাবার কবরের হাতে, ওই বাবার কবরের মধ্যে বাবারে দাফন করে রেখে আসছে, আজ পর্যন্ত ওই বাবার চেহারাটা আর কোনোদিন দেখার সুযোগ হয় নাই, চাইলেও আর কোনোদিন দেখা যাবে না। জোরে বলুন, ঠিক না বেঠিক? ওই বাবা অন্ধকার কবরের মধ্যে, মা অন্ধকার কবরের মধ্যে। এমন অনেক যুবক আছে, ইয়াং বয়সে মা হারায়া ফেলেছে, বাবা হারায়া ফেলেছে, এতিম হয়ে গেছে। এমন অনেক মা আছে, স্বামী হারায়া ফেলেছে, চাইলেও কোনোদিন আর যারা কবরের মধ্যে চলে গেছে, তারা কোনোদিন নেক আমল করতে পারবে না। জোরে বলুন, ঠিক না বেঠিক? ওই কবরের মধ্যে যারা চলে গেছে, ওই কবরবাসীরা চাইলেও আর কোনোদিন নেক আমল করতে পারবে না। ওই কবরবাসীরা তো আপনার দিকে তাকায় আছে, বাবা, আপনি নি আপনার বাবার জন্য একটু দোয়া করবেন, আপনি নি আপনার মার কবরের জন্য, ওই মার জন্য আজকে এই বেহেশতের বাগানে সবার সাথে একসাথে ওই জনম দুঃখিনী গর্ভধারিণী মার জন্য আখিরি মোনাজাত করে যাবেন। কার মা জানে কবর থেকে তাকায়া তাকায়া দেখতেছে, জোরে বলুন, ঠিক না বেঠিক?
এই রানিয়ারা বিষ্ণুপুর গ্রামের মধ্যে অনেক মানুষ আছে। আপনারা এই কয়েকজন মানুষ কিন্তু রানিয়ারা বিষ্ণুপুর বসবাস করেন না। যদি আপনাদের আশেপাশের যেই মানুষগুলো আছে, ওই মানুষগুলাও যদি মাহফিলের মধ্যে আসে, এই বেহেশতের বাগানটা এই প্যান্ডেলের মধ্যে জায়গা দিতে পারবে না। জোরে বলুন, ঠিক না বেঠিক? আমার মনে হয় তাদের মা, তাদের বাবা, তাদের রক্তের মানুষ কেউ কবরে নাই। যদি থাকতো তাহলে অবশ্যই এই মাহফিলের মধ্যে আসতো, আর ওই জনম দুঃখিনী মার জন্য দোয়া করত, বাবার জন্য দোয়া করে, আখিরি মোনাজাত করে এই মাহফিল থেকে বিদায় নিত। জোরে বলুন, ঠিক না বেঠিক? এই জন্য আমি আমার মুরব্বী বাবাদেরকে, যুবক ভাইদেরকে এবং আমার পর্দার আড়ালের মা বোনেরা যারা শুনছেন।